হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকাল সকাল আমি বাজারের লিস্ট তৈরি করে নিচ্ছিলাম। আজকে বেশ কিছু বাজার করতে হবে। তো আমি প্রায় এমন করি, যখন অনেকগুলো বাজারের কথা আমার মনে পড়ে লিস্ট করে রাখি। তো মুমতাহিনের আব্বুর যখন সময় হয় তখন একসাথে নিয়ে আসে। লিস্ট করে নিলে বাজারটা গোছানো হয়, ভুলে কোনো কিছু বাদ পড়ে যায় না। এরপরে চলে আসলাম রান্নাঘরে। রান্না বসিয়ে তারপরে আরও অনেকগুলো কাজ করতে হবে। প্রথমে আমি ভাত বসিয়ে দিচ্ছিলাম। রান্নার শুরুতেই ভাত বসিয়ে দিলে কাজটা অনেকটাই সহজ হয়। ভাত হতে যেহেতু একটু বেশি সময় লাগে, এই টাইমে বাকি সবজি কাটাকাটি বা অন্যান্য যেসব কাজ থাকে অনেক কিছুই করে নেওয়া যায়। অনেক সময় ধোয়া মোছার জন্য অনেক থালাবাটি জমা হয়ে যায়, সেগুলো প্রথমে ধুয়ে নেই। ইদানিং কেমন যেন ব্যস্ততায় দিনগুলো কাটছে, ঠিক টাইমে কাজগুলো করাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। তিনটার আগে সব কাজ গুছিয়ে নেওয়া অনেক কঠিন। বাসায় যেহেতু একাই কাজ করি, তো সব কাজ ম্যানেজ করা অনেকটা সময়ের ব্যাপার। বাসায় ছোট বাচ্চা থাকলে তো আর কথাই নেই, কাজের কোনো অভাব হয় না। ওদের সাথে খেলতে হয় বা সময় দিতে হয়। ইদানিং ছাদে নিয়ে যেতে হয় বারবার, ঘুরতে চায়। একটু বড় হয়েছে তো এখন ঘোরাফেরা বুঝে, তো এজন্য বেশি সময় দিতে হয়। আর বাচ্চাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুতেই বেশি বেশি টাইম দিতে হয়, এজন্য সময়টা ম্যানেজ করা অনেক কঠিন। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব, আর লাউয়ের ছোলার একটা ভর্তা তৈরি করব চিংড়ি মাছ দিয়ে। আরও সরপুঁটি মাছ নামিয়ে রেখেছি, মাছটা এখন ভাজি করব না, দুপুরবেলা খাওয়ার আগে ভাজি করে নিব। গরম গরম খেতে বেশ মজা হবে, আগেই মেরিনেট করে রাখবো। এখানে প্রথমেই লাউয়ের ছোলাটা সিদ্ধ করে নিচ্ছিলাম। একটা ডিম সিদ্ধ করব তো একসাথেই দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিয়েছি। এটা সিদ্ধ হতে হতে আমি লাউ রান্নাটাও বসিয়ে দিলাম। লাউ রান্না হতে বেশি সময় লাগবে না। এখানে আমি কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম আর সাথে পেঁয়াজ। চিংড়ি মাছ দেওয়ার কারণে রসুন কুচিটা দিলাম, নয়তো এটা প্রয়োজন ছিল না। কাঁচামরিচ আজকে ছিল না হাতের কাছে, তাই বেশ কিছু শুকনো মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম, যাতে ঝালটাও ঠিক থাকে আবার কালারটাও সুন্দর আসে। গুঁড়া মরিচ দিলে আসলে কেমন যেন হয়ে যায়, সবজি তরকারি একদমই ভালো লাগে না। এজন্য শুকনো মরিচ দিলে আমার কাছে খেতে বেশ ভালোই লাগে। আর মরিচের মধ্যের অংশগুলো ভাতের সাথে ডলে খেতে অনেক ভালো লাগে। এবার মসুরি ডালটা দিয়ে সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে দিব। ডালটা আমি তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে খুব দ্রুতই ডালটা গলে যায়। তো তেজপাতা তো দিতেই হবে ডালের তরকারিতে, আমি সবসময় দেওয়ার ট্রাই করি। ডালগুলো আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, তারপরে লাউ দিয়ে আরও কিছুটা সময় ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো তরকারি একটু বেশি করে কষিয়ে নিলে খেতে ভালো হয়। এখানে মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম, মাছটা ভালোভাবে মেরিনেট করে রাখবো। আজকে মেরিনেট করার সময় আমি একটু সয়া সস দিব।
সয়া সস দিলে যে কোনো ভাজা ভাজির আইটেম এত বেশি টেস্টি হয়, মাংস রান্নাতে দিলে যেমন হয়, আবার মাছ ভাজির সময় দিলেও খুব ভালো হয় খেতে। লাউ আর ডাল একসাথে কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব। লাস্টের এই পানিটা একসাথে দিলেই ভালো হয়, তাহলে ডালের ঘনত্বটা ঠিকমতো হয়। আর বারে বারে পানি দিলে ডালের স্বাদটা কিন্তু কমে যায়, তাই চেষ্টা করতে হবে পরিমাণ মতো পানি একসাথেই দিয়ে দেওয়ার। লাউয়ের ছোলা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার একটু রসুন কুচি, পেঁয়াজ আর চিংড়ি মাছ একসাথে ভেজে তারপরে ব্লেন্ডার করে নিব। পাটায় বেটে নিলে খুব ভালো হয়, তো আজকে আমার পাটায় বাটতে ইচ্ছে করছিল না, তাই ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করলে হয় কি একটু নরম হয়ে যায়, কিন্তু স্বাদ প্রায় একই রকম থাকে। পাটায় বাটলে সেই স্বাদটা আবার আলাদা হয়, তা তো আর বলার অপেক্ষা রাখে না। ব্লেন্ডারে সবগুলো উপকরণ দিয়ে দিলাম, একসাথে অনেকগুলো কাজ করছি, হাতগুলো জিরিয়ে নেওয়ার কোনো সময় নেই। ডালটা প্রায় হয়ে গেছে, আর অল্প একটু ঘনত্ব আসলেই আমি চুলার জালটা অফ করে দিব। বেশি ঘন করে ফেললেই ডালটা খেতে আমার কাছে ভালো লাগে না। পরিমাণ মতো টালামরিচ দিয়ে আমি এখন ব্লেন্ড করে নিব। যেহেতু আমি এটা তেলের মধ্যে টেলেছিলাম, তাই কোনো প্রকার পানি লাগবে না, এমনিতেই ব্লেন্ড হয়ে যাবে। এই যে ভর্তা রেডি। ব্লেন্ডার থাকে এই সুবিধা, যখন পাটায় বাটতে ইচ্ছে করে না তখনও ভর্তা খাওয়া যায়। আজ দুইটা খাবার খাবো, নিয়ত করে রেখেছি এই দুইটা খাবার আজকে খেতেই হবে, কারণ গত তিন সপ্তাহ ধরে এইগুলো আমাদের ফ্রিজে আছে। তো বুঝতেই পারছেন খাবারের কি অবস্থা। এই চালতাটা মানে তিন সপ্তাহ আগে কেনা হয়েছে একটা শুক্রবারে। তো মাঝখানে আমার শরীরটা বেশ খারাপ ছিল, এজন্য এই চালতা আমি ধরিই নি, পলিথিনে করে আর রেখে দিয়েছিলাম। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে চাল কুমড়োর অর্ধেক। চাল কুমড়াটাও শক্ত পড়েছিল বলে ভেবেছি মোরব্বা তৈরি করব, এজন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু সেই সময় সুযোগ আমার আর হয়নি, সেটা তৈরি করাই হয়নি। তো আজকে আমি সকাল থেকে ভেবেছি যে এই দুইটা খাবার আজকে অবশ্যই খাওয়ার চেষ্টা করব। চালতাটা টুকরো করে কেটে আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নিব। এটা আমি হাতে মেখেই খেয়ে নিব। তো তিন চারটা সিটি দিলে খুব সুন্দর সফট হয়ে যাবে, তাড়াতাড়ি হবে, এজন্যই আমি প্রেসার কুকারে দিলাম। এরপরে এক্সট্রা যে পানিটা বের হয়েছে সেটা কিন্তু আমি ফেলেই দিব। একটা ভারী কড়াইয়ে আমি চালতাটা ঢেলে নিয়েছি, যাতে পুঁতা দিয়ে ছেঁচা দেওয়ার কারণে কড়াইয়ে কোনো সমস্যা না হয়। যদি আমি পাটায় এই কাজটা করতে যেতাম তাহলে কিন্তু অনেক সময় লাগতো। এখানেই যেহেতু কাজটা করছি খুব কম সময়ে সবগুলো চালতা ছেঁচা হয়ে যাবে। হাতে খুব একটা সময় ছিল না, কারণ বারোটার পরে এই খাবারটা খাওয়ার আর সময় থাকে না, দুপুরের খাবারের সময় হয়ে যায় বা সবাইকে ঠিক টাইমে পাওয়া যায় না। বাসায় আসলে কত কাজ থাকে, তাই না? আমি খুব সহজেই বানানি তৈরি করছি। এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, একটু চিনি আর হচ্ছে সরিষার তেল। এই কয়টা উপকরণ খুব ভালোভাবে হাতে মেখে নিতে হবে। তারপরে আমরাও খেয়েছি, আমাদের পাশের বাসায় যে মেয়েরা ছিল ওদেরকেও দিয়েছি, সবাই একটু এনজয় করলাম। বানানি ভর্তা জাতীয় আইটেমগুলো একা না খেয়ে সবাইকে নিয়ে খেলে বেশি মজা লাগে। মুমতাহিনার আব্বু অফিসে যাওয়ার সময় সকালবেলা বাসার নিচে যে ভ্যান এসেছে সেখান থেকে লাল শাক, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কিনেছিল। তো সেগুলো পরিষ্কার করার সময় পাইনি। তো একটার পরে আমি এই কাজগুলো শুরু করেছি। দেখতে কম মনে হলেও এই কাজগুলো করতে কিন্তু বেশ সময় লাগে, কমপক্ষে তিরিশ মিনিট সময় তো লেগেই যায়। তো আমার মাথায় ছিল মুমতাহিনার আব্বু আসলেই আমি মাছটা ভাজি করে নিব। মাছ যে মেরিনেট করে রেখেছি সেটা ভুলে গেলেও তো চলবে না। এই শাক কাটাকাটি বা সবজি কাটাকাটি যদি ঠান্ডা মাথায় করা যায় তাহলে সব থেকে বেশি ভালো হয়। তাড়াহুড়ার মধ্যে এই কাজগুলো করতে আমার ভালো লাগে না। ঠান্ডা মাথায় স্থিরভাবে যদি এই কাজগুলো করা যায় তাহলে অনেক ভালো লাগে। আমি কল্পনার জগতে অনেক কিছু হিসাব নিকেশ করব আর এই কাজগুলো করব, এমনটাই হয়। সবজি কাটার সময় আমি কত কিছু ভেবে রাখি। আমার শাক কাটার কাজ শেষ হয়নি, এর মধ্যেই মুমতাহিনার আব্বু চলে এসেছে। তো আমিও তাড়াতাড়ি করে মাছ ভাজি বসিয়ে দিলাম, কারণ সে এক ঘন্টা সময়ের জন্য আসে। এই টাইমের মধ্যে বাচ্চাদের সাথে একটু খেলা করে, নিজে একটু বিশ্রাম নেয়, খাওয়া দাওয়া করে নামাজ পড়ে তারপর চলে যায়। মাছ ভাজি হতে বেশি সময় লাগেনি। এই মাছটায় সয়া সস দেওয়ার কারণে কি সুন্দর একটা কালার এসেছে দেখুন, দেখতেই লোভনীয় লাগছে, খেতেও খুবই ভালো লেগেছে। সয়া সসের একটা আলাদা স্বাদ আছে, এটা মাংসের সাথে হোক বা মাছের সাথে হোক দিলে খুব টেস্ট হয়। আমি তো ভেবে রেখেছি এখন থেকে যতগুলো মাছ আমরা শুধু শুধু খাবো সেগুলো আমি অবশ্যই সয়া সস দিয়ে ভাজি করব, তাহলে এমন সুন্দর হবে। তো এরপরে আমি এই যে শাক, মরিচ, ধনিয়া পাতা সব কিছু কেটে বেছে নিয়েছি। তো সন্ধ্যার পরে আমি এই কাজ করতে আসলাম। সন্ধ্যার পর বলতে এখন রাত আটটার মতো বাজে। রাতের বেলা কাজ করতে ভালো লাগে না, আর রান্নাঘরের লাইটিংয়ের অবস্থাটাও খারাপ, তো ভিডিওর মধ্যে খুব খারাপই লাগে। তো রাতের বেলা চাইছিলাম না এই মোরব্বা করব, কিন্তু বাচ্চাদেরকে যে বলে রেখেছিলাম আজকে মোরব্বা তৈরি করব, ওদের সেটা মনে আছে। তো আমাকে একেবারে অস্থির করে ফেলেছে, মোরব্বা তৈরি করতেই হবে। তো রান্নাঘরে চলে আসলাম। তো এই কাজটা করতে কিন্তু অনেক সময় লাগে। আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি। অনেকে তো টুথপিক দিয়ে বা যে খেজুর কাটা দিয়ে এভাবে ফোড়া করে নেয়। আমার কাছে মনে হলো কাঁটা চামচ দিয়েই সহজ হয়, ধরতেও সহজ, একসাথে তিন চারটা করে ছিদ্র হয়ে যায়। তো যতদূর সম্ভব আমি দ্রুত করার চেষ্টা করছিলাম, কারণ রাত হয়ে যাচ্ছে। এরপরে গরম পানি করে নিলাম, অল্প একটু সময় ভাপিয়ে নিতে হবে। এই জায়গায় আমি একটু ভুল করেছি, আমি একটু বেশি সময় ভাপিয়ে নিয়েছিলাম যাতে একটু নরম হয়ে গিয়েছিল। অত বেশি সমস্যা হয়নি, তবে একটু শক্ত করে খেতে চাইলে যেমন দেড় থেকে দুই মিনিট পরিমাণ সময় যদি বলক উঠানো যায় তাহলেই ঠিক আছে। এরপরে আমি কিছু গরম মশলা, তেজপাতা, গুঁড়ো দুধ, চিনি, তারপরে পানি দিয়ে একটা লিকুইড তৈরি করব। এখন একটু আপুরা অবাক হতে পারে, মোরব্বা তো সাধারণত চিনির শিরায় করা হয়। আমাদের এদিকে গুঁড়া দুধ দিয়ে বা গরুর দুধ দিয়ে এভাবে মোরব্বা করা হয়। তবে আজকে আমি প্রথমবার মোরব্বা তৈরি করেছি, এর আগে আমি কখনোই করিনি। সামান্য পরিমাণে লবণও দিয়ে দিলাম। তো এরপরে মোরব্বার সাইজ করে একটু কেটে নিচ্ছি, একটু বড় বড় টুকরো করেই কাটছি। যেই মোরব্বাটা চিনি শিরায় করা হয় সেটা চুনের মধ্যে ভিজিয়ে রেখে শক্ত করা হয়, সেটার স্বাদ আলাদা, আর এটার স্বাদ কিন্তু একেবারে আলাদা। দুইটার নামই মোরব্বা হলেও দুইটার স্বাদ একেবারেই আলাদা আলাদা হয়। সেই মোরব্বাটা খেতে আমার কাছে আরও বেশি ভালো লাগে। বেশ অনেকটা সময় দুধ জাল করে নেওয়ার পরে চাল কুমড়োর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আরও অনেকটা সময় সেদ্ধ করে নিব যাতে এই কুমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর দুধের ঘনত্বটাও যেন বাড়ে। এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, তো আমার কাছে এই ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই দিয়ে দিলাম। এই মোরব্বাগুলো কিন্তু লাউ দিয়েও করা যায়, লাউ শক্ত হয়ে গেলে সেটা দিয়েও তৈরি করে। তো আপনারা কেউ এইভাবে খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি একটু পরিবেশন করে নিচ্ছিলাম, আমরা সবাই খাবো। এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি ভালো লাগে। তো বাচ্চারা খাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছে, প্রায় রাত সাড়ে নয়টা বেজে গেছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।